হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার Facebook এর কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই জিনিসটা আপনার কিভাবে সমাধান করবেন এবং কিভাবে আপনার পেজকে সুরক্ষা রাখবেন যাতে করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ভিতর আপনার পেজ কখনো না যায়। অনেক অনেক ভালো ভালো পেজ কলাম আপনার কাজ করতে করতে তারাও একসময় কন্টেন্ট মনিটাইজেশন পলিসির এর ভিতরে চলে যায় এবং তারা কি করে আপনার পেজে যদি Facebook এর কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা আপনার পেজে থাকে তাহলে কলম আপনি আপনি কোনোদিন আপনার Facebook পেজটি আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তাই কিভাবে আপনার এই জিনিসটা সমাধান করবেন এবং কি করলে আপনার পেজটি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এর থেকে বেরিয়ে আসবে সেই জিনিসটা আপনাদেরকে শেয়ার করব। চলুন আজকে ভিডিওটি শুরু। এখন অনেকেরই এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই ইস্যুটা অনেকেরই আসছে, যারা ভালোভাবে কাজ করছে, যারা রেগুলার কাজ করছে তাদেরও কলম এই একই প্রবলেম আসছে, তাদের এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এইটা। আর এইটা আমরা কিভাবে আমরা ঠিক করতে পারবো দেখেন, সবকিছু ওকে থাকার পরও কন্টেন্ট মনিটাইজেশন এই পলিসি এই অপশনটি সবারই চলে আসছে। সবকিছু ঠিক থাকার পর আপনার যদি রেগুলার কাজ করেন বা আপনি যদি সব ধরনের কাজ ঠিক করেও আপনি কাজ করেন তাহলে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই ইস্যুটা আসতে পারে। এখন এই ইস্যুটা আসলে আমাদের কি করণীয় বা আমরা কি করব বা কিভাবে আমরা এই এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আমরা কিভাবে উঠাবো। আপনার পেজে যদি সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ইস্যুটা থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না, ইনস্ট্রিম অ্যাডটা আপনি চালু করতে পারবেন না। তাই আগে আপনাকে এই জিনিসটা আপনাদেরকে আগে এখান থেকে সরাতে হবে, তারপরে আপনাকে মনিটাইজেশন করতে হবে আপনার পেজ। আর এই ইস্যু আসলে কি কারণে আসে, আমরা জেনে না বুঝে আমরা অনেক ধরনের কাজ করি, এই জন্যই আমাদের কলাম এই ধরনের কাজগুলো চলে আসে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। ইউটিউবের মতন Facebook এও এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে। Facebook এর যেসব আপনার কাজগুলো করতে মানা করেছে সেই কাজগুলো আপনার যদি করেন তাহলে আপনার পেজে কলাম এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই ইস্যুটা চলে আসবে। এখন কোন ধরনের কাজগুলো আপনারা করলে আসবে দেখেন, আপনার যদি কোনো ধরনের কপি ভিডিও যদি আপলোড করেন, মনে করুন আপনি অন্য কারো ভিডিও যদি আপনি আপনার পেজে আপলোড করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে। তারপরে এছাড়াও আছে যেমন সেক্সুয়াল অনেক ধরনের ভিডিও আছে বা ফটো আছে, এইগুলোকেও যদি আপনার পেজে আপলোড করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে। তারপর আছে উস্কানিমূলক অনেক ধরনের উস্কানিমূলক ভিডিও আছে, সেই জাতিগত ভিডিও আছে, এই ধরনের ভিডিও যদি আপনি আপনার পেজে আপলোড করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে। এছাড়া আরও অনেক ধরনের অনেক ধরনের কন্টেন্ট আছে সেগুলো আপনাকে Facebook নিষেধ করেছে যে এই ধরনের ভিডিও আপনারা কখনো আপলোড করবেন বা ছবি আপলোড করবেন না। আমরা কি করি, আমরা দেখেন মাঝে মাঝে কি করে দেখবেন যে আমরা পোল সিস্টেমে আমরা দেখি বা দুজন ব্যক্তিকে নিয়ে পোল করে যে কমেন্ট করো কাকে বেশি পছন্দ হয়, এই ধরনের ভিডিও পোস্টও আমরা পোল করাও অনেক পেজ করে। তাই এই ধরনের কাজবাজ করলেও আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে। তারপরে দেখেন অনেক ধরনের জমাট বাঁধা রক্ত দেয়, অনেক ধরনের ভিডিও আছে যেগুলো আপনার সেক্সুয়াল বা অন্যান্য টাইপের ভিডিওগুলো আছে, এইগুলো দেয়। এইগুলোকে দিলে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই বিষয়টা আপনার আসতে পারে। আপনারা আগে চেক করবেন যে কোন ধরনের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে আপনারা আগে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে আসার পর আপনি দেখবেন যে Facebook নিজেই বলে দিয়েছে যে কোন ধরনের কাজ করলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে। দেখেন এখানে অনেক ধরনের আছে, দেখেন স্লাইড, তারপর আমরা কি করি, আমরা এই যে স্লাইড ছবি দিয়ে আমরা স্লাইড আকারে ভিডিও তৈরি করি, এই ধরনের ভিডিও যদি আসেন তাহলে সেটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে। লুপিং ভিডিও অনেক ধরনের আছে, এই আপনার এই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন। এবার আসি, আপনার যদি এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই জিনিসটা আপনার যদি আসে তাহলে আপনি কি করবেন? Facebook এর কাছে আগে আপনাকে আগে আপনাকে পৌঁছাতে হবে। এই জিনিসটা আপনি কিভাবে পৌঁছাবেন? আপনার পেজে আপনি রেগুলার ভিডিও আপলোড করতে হবে এবং ফেস ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি আপনার ফেস নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে একটি ভালো হয়। তারপর আছে আপনি যদি লাইভ করতে পারেন, আপনি টানা দশ থেকে পনেরো দিন বা এর থেকে বেশি সময়ও নিতে পারে। আপনি একটানা রেগুলার ভিডিও আপলোড করবেন, রেগুলার লাইভ করবেন, করার পর দেখবেন এই জিনিসটা আপনার চলে যেতে পারে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এগুলো চলে যাবে। আর আপনার পেজের জন্য ওই ধরনের ভিডিও থাকে বা ওই ধরনের ছবি থাকে তাহলে বা অন্যের ছবি ভিডিও থাকে, তাহলে সেগুলো আপনারা কি করবেন, আগে থেকে এগুলো রিমুভ করে দেবেন। রিমুভ করার পরে তারপরে আপনার পেজটা যখন ফ্রেশ হবে তখন আপনি লাইভ করুন পনেরো দিন দশ দিন, তারপর আপনার নিজের ভিডিওগুলো আপনি আপলোড করুন। এবং এতে যদি কাজ না হয় তাহলে আপনার কি করবেন, Facebook এর যে হেল্প সেন্টার আছে, আপনারা দেখবেন যে Facebook এর হেল্প সেন্টার আছে, সেই হেল্প সেন্টারে যে আপনি মেসেজ করতে পারেন যে আমার পেজে এই ধরনের প্রবলেম হচ্ছে, তখন দেখবেন Facebook থেকেও আপনাকে এই প্রবলেমটা সলভ করে দিতে পারে। তা আপনি যদি রেগুলার, বেশিরভাগ মানুষের দেখি রেগুলার ভিডিও আপলোড করে, রেগুলার লাইভ করছে, কারণ লাইভ করলে পেজ, আপনার যে পেজ সেটা Facebook বুঝতে পারবে এবং আপনার পেজটাকে তারা ভালোভাবে রিভিউ করে তারপর আপনার এই প্রবলেম থাকলে সেটা তারা সলভ করে দেবে। তাই এইভাবে আপনি কন্টেন্ট এই মনিটাইজেশন পলিসি ইস্যুটা আপনার সমাধান করতে পারেন। আর ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।